আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল মুলকের পনেরো নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন একটু চিন্তা করি। আল্লাহ বলছেন, হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলা ফামশু ফি মানাকিবিহা। আল্লাহ জমিনকে তোমাদের জন্য, পৃথিবীকে তোমাদের জন্য আল্লাহ জালুল বানিয়ে দিয়েছেন। জালুল কি? তোমাদের অনুগত করে দিয়েছেন, তোমাদের অনুগত করে দিয়েছেন। পৃথিবীকে আল্লাহ যদি আমাদের অনুগত করে না দিতেন তাহলে পৃথিবীতে যেখানেই যেতাম সেখানেই পৃথিবী বলতো তুমিও আল্লাহর একটা সৃষ্টি, আমিও আল্লাহর একটা সৃষ্টি, আমার বুকের উপরে তোমার ঠাঁই নেই, যাও। আপনার এক দেড় শতাংশ জায়গার উপরে আপনার বাড়ি, ওর ভিতরে কেউ যদি আপনার এক বিগত একটু নিবার চায়, আপনি কি দেন? ওখানে দেন না। এমনকি আপন সন্তান, ঔরসজাত সন্তান, সেই সন্তানও উনিশ বিশ করলে বাবা কয় বাড়ি থেকে বাইর করে দিব, বেশি টেড়ি বেড়ি করবি না, ঘাড় ধরে বাইরে করে দেব। আবার যখন ছেলেদের শক্তি বেড়ে যায়, বাবা যখন দুর্বল হইয়া যায়, তখন ছেলেরা বাপেরে কয় বেশি কিন্তু কইবা না, যা কইছি টিপ সই দাও, আর যদি উনিশ বিশ করো তাহলে এক ধাক্কায় বাইর করে দিয়া কোথায় বালু নদীতে হলেও টের পাইয়া যাবে, আরও কোনো গঙ্গায় ফেলে দেবে। এরকম সন্তান কুলাঙ্গার আছে, এরকম কুলাঙ্গার আছে পৃথিবীতে। সেদিন দেখলাম একজন বুড়ো মানুষ, তার দু দুটো বাড়ি আছে, দু দুটো বাড়ি আছে। দু দুটো বাড়ি মানে কি? সে বাড়িতে বাড়া খায় সন্তানেরা, এবং বেশি দূর নয়, আপনার আশেপাশে কোথাও তার দু দুটো বাড়ি আছে। বেচারা এখন চলতে পারে না, অচল। তাকে তার কে মলমূত্র পরিষ্কার করবে, কে পায়খানা সাফ করবে, পেট পরিষ্কার করবে, কে তাকে গোসল করাবে? কেউ করাবার নাই। আপন সন্তানেরা নিজেরা করবে না, সন্তানের বউয়েরা তো তারা একেবারে খাটের উপরে উঠে পা ধুলায়, তারা কেন করবে? সেজন্য সন্তানই নিজে তার বাবাকে বলছে চলো এক জায়গায় বেড়াইতে, নিয়ে এসে রাস্তায় ফেলে দিয়ে চলে গেছে। কুলাঙ্গার। বলছিলাম জমিনকে আল্লাহ আপনার অনুগত করে দিয়েছেন, ভেবেছেন কি বিষয়টা? আল্লাহ বলেন ফামশু ফি মানাকিবিহা, বিহা, এই জমিনের ঘাড়ের উপরে তুমি চড়ো, জমিনের উপরে তুমি চড়ো, চলো, আমি তোমাকে এই অধিকার দিয়েছি। আল্লাহ যদি সেই অধিকারটা না দিতেন, জমিন যদি বলতো আমার উপরে তোমাকে ঠাঁই দেব না, কোথায় যেতেন? যেতেন কোথায়? দেখি আপনার যদি কেউ কপালের মধ্যে একটা পাথরের একটা ছোট্ট কণা মেরে দেয়, ঢিল মেরে দেয়, বলেও যদি উপরে উপরে এসে পড়ে যায়, আপনার দেহে লেগে যায়, আপনার শরীর একেবারে ছায়া, চোখ লাল, রেগে গেছেন, পারেন না ধরে ওরে একেবারে মেরেই ফেলবেন। এখন জমিনের আপনার বাঁশ বেত দিয়ে ঘর বানাবেন, আপনাকে দেড় দুই ফুট নিচে গর্ত করতে হবে। জমি যদি বলে খবরদার থাকবার দিছি, কিন্তু আমার বুকের উপরে তুমি এখানে কূপ দেবার অধিকার তোমাকে দেই নাই। বিশুদ্ধ পানি ষাট ফিট, সত্তর ফুট, একশো বিশ ফিট সাবমার্সিবল পাম্প বসাবো। যদি পৃথিবী বলে খবরদার খবরদার, সামনের আমার কলিজার উপরে তুমি গর্ত করবা, এটা আমি মেনে নেব না। কোটি কোটি টাকা আছে, এবার বাড়ি বানাবেন, হ্যাঁ, দশ ফিট প্রস্থ, দশ দশ ফিট দৈর্ঘ্য, দশ ফিট গভীর, বিশ ফিট গভীর, লম্বা করে গিয়ে আপনি সেখানে ফাউন্ডেশন দেবেন, ভিত করবেন, দশতলা করবেন। জমি যদি কয় খবরদার কুদাল মারতে পারবি না, তোর বেকুর গোষ্ঠী কিলাই একটাও আমার এখানে বসাতে পারবি না। কারণ জমিনটা এইরকম, এইরকম জমিন যেটা ভাসমান একটা ভেলার মতো, যার নিচেও পানি, যার চতুর্দিকেও পানি। এটা যদি সামান্য নড়ে তো আপনি গেলেন পড়ে, দুনিয়ার কোনো বাবা আপনাকে রক্ষা করতে পারবে না। সামান্য আল্লাহ মাঝে মধ্যে কয়, জমিন রে, পাবলিক বেশি বাড়াবাড়ি শুরু করে দিছে, আমি আসি যে একজন মনে নাই, তারাই নেতা, তারাই খেতা, তারাই সব। আমি যে আল্লাহর একজন, আমি যে আল্লাহ আছি, তার খালেক, তার মালিক, দয়া করে থাকতে থাকতে দিয়েছি, বাঁচতে দিয়েছি, হায়াত দিয়েছি, সবই দিয়েছি, ওরা ভুলে গেছে। জমিন একটা কাজ করে, সামান্য একটু একটু না নড়াচড়া দে, তুই যে আসিস আমার গোলাম, মাটিও তো আল্লাহর গোলাম।
একটু নাড়া দে, জমিন নড়ে, বাড়িঘর পড়ে, জমিন নড়ে, জলোচ্ছ্বাস উঠে, জমিন নড়ে, বড় বড় অট্টালিকা বালুকোনার মতো, তুলিত ধুনার মতো উড়ে ছাই খাই হয়ে যায় এবং সমুদ্রের ঢেউয়ের তালে একবারে স্টিমারকে নিয়ে চারতলা পাঁচতলার উপরে উঠাইয়া দেয়। আল্লাহ কয়, দেখ আমি পারি কিনা। আল্লাহ বলেন, আমি বান্দারে তোর জমিনটা তোর জন্য উপযোগী করে দিছি, নরম করে দিছি, কিচ্ছু নাই। ধান লাগাবি, ধান লাগাইলি তো আপনার লাঙ্গল লাগবে, এই লাঙ্গলটা তুই ফাল ঢুকাবি, জমিন যদি কয় খবরদার আমার এখানে যদি আসর পড়ে তাহলে তোমার কিন্তু বত্রিশটা দাঁত রাখবো না। পারতেন? ট্রাক্টর, শত ট্রাক্টর আনেন, পারতেন না। আল্লাহ যদি জমিনকে আপনার অধীন করে না দিত। এরপর আল্লাহ বলছেন, বান্দারে আমি তোরে জমিন দিলাম, থাকবার জায়গা দিলাম, জমিনকে তোর অনুগত করে দিলাম, চাইলে তুই জমিনের উপরে যা কিছু কর জমিন কিছু বলবে না, আমি দিলাম। এরপরে আল্লাহ বলছেন ওয়াকুলু মির রিজকিহি, তার রিজেক যে আল্লাহ তোমাকে দিয়েছেন সে আল্লাহর দেওয়া রিজেক তুমি খাও, আল্লাহর দেওয়া রিজেক খাও। ওয়া ইলাইহিন নুশুর, সোজা কথা, সবই দিছি, কিন্তু একটা জিনিস আমি রেখে দিয়েছি, লাগামটা, লাগামটা রেখে দিয়েছি, যা পারো তাই করো, আমি আল্লাহর কাছে একদিন তোমাকে ফিরে আসতেই হবে, টান দেব যেদিন, সেদিন আর দুনিয়ার কোনো বাবা তোমাকে রক্ষা করতে পারবে না। এবার আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের মধ্যে কত কিছু সৃষ্টি করেছেন, কত কিছু সৃষ্টি করেছেন, আপনি আমি কি গণে শেষ করতে পারবো? আল্লাহ বলছেন, ওরে বান্দা, যত গণ, পৃথিবীর সমস্ত কালি পানি কালিবানা শুকিয়ে যাবে, গাছবৃক্ষ তরুলতা সবগুলি কলম বানা ভেঙ্গে যাবে, আমার নিয়ামত তুই গণে শেষ করতে পারবি না। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, গণ কদ্দূর যাইতে পারস, তোর ক্যালকুলেটর ব্যর্থ, আমার নিয়ামত গণে তুই শেষ করতে পারবি না। এবার আল্লাহ দুনিয়াতে অসংখ্য সৃষ্টির ভিতরে গাছপালা, তরুলতা, চতুষ্পদ জন্তু, পাখি, কত কিছু সৃষ্টি করেছেন। এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সামান্য একটি পরীক্ষা দিয়েছেন, বলছেন বান্দা খা, যত খাবি খা, কিন্তু কিছু খাওয়ার আমি তোর জন্য নিষেধ করলাম, এইগুলি খাইস না। আর কিছু খাবার তোর জন্য আমি বৈধ করে দিলাম, সেইগুলি খা। সূরা আল আরাফের একশো সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ুহিল্লা লাহুমুত তাইয়্যিবাত ওয়ুহাররিমু আলাইহিমুল খাবাইস। তিনি সেই আল্লাহ যিনি হালাল করেছেন, বৈধ করেছেন তয়্যিবাত, যত তয়্যিব, যত ভালো, যত উপাদেয়, যত উপকারী তোমার দেহের জন্য, তোমার মস্তিষ্কের জন্য, তোমার শরীরের জন্য, তোমার কলবের জন্য যা কিছু উপকারী ওইগুলি আমি তোমার জন্য হালাল করেছি, এগুলি খাইও। ওয়ুহাররিমু আলাইহিমুল খাবাইস, আর যত খাবিস আছে, যত ক্ষতিকর আছে, যত অনিষ্টকর আছে, যা খাইলে মস্তিষ্ক বিকৃত হয়ে যাবে, যা খাইলে রক্তের মধ্যে ভাইরাস সৃষ্টি হবে, যা খাইলে কিডনি বিকল হয়ে যাবে, যা খাইলে তোমার মেজাজ পাল্টে যাবে, তুই মানুষ না হয়ে পশু হয়ে যাবা, ওই সমস্ত জিনিস তোমার জন্য আমি খাবিস হিসাবে ডিক্লার দিলাম, ওই খাবিসগুলি তোমার জন্য আমি হারাম করে দিলাম।